আলাইকুম। বাংলাদেশ ক্রিকেট বোর্ড আয়োজিত আজকে ক্রিকেট কনফারেন্সে আগত আমাদের বোর্ডের সম্মানিত সদস্যবৃন্দ, আর জেলা ক্রীড়া অফিসার্স, কোচেস, কাউন্সিলর্স এবং উদ্যোক্তা যারা আছেন সবাইকে স্বাগত জানাচ্ছি। তো সাবিরকে ধন্যবাদ, তুমি সবসময় ভালো উপস্থাপনা করো, বড় হলে আরো ভালো করবা। তো আসলে আমি ক্রিকেটের মানুষ ছোটবেলা থেকে। আজকে আমার কথা বলার কথা না, আমাকে মনে হয় একটা সুযোগ দিয়ে দিল কথা বলার জন্য। কথা বলার কথা আগামীকালকে সকালে। আপনাদেরকে ধন্যবাদ, আপনারা এসছেন। আমি সকালের সেশনে ছিলাম না, কারণ আমি সারা রাতে অন্য কাজ করেছি। যেহেতু আমাকে বলা হয়েছে কালকে সকালে কথা বলতে, আমি আজকে সকালে ছুটি দিয়েছিলাম। এবং আমি যতটুকু শুনেছি এবং যতটুকু উপস্থিতি দেখেছি, সারা বাংলাদেশ থেকে ডেলিগেটসরা এসছেন। নিশ্চয়ই আপনাদের কোনো খাতির যত্নের সমস্যা হচ্ছে না। আবার আজকে কোনো স্পেশাল কথা নয়, শুধু আমি কিছু উদাহরণ দিতে চাই। আমার সাথে যাদের কথা হয়েছে, কাউন্সিলর মহোদয়, জেলা ক্রীড়া অফিসার যারা আছেন, বুল ভাই welcome on board. বড় প্রবলেম ফেস করছি, যেটা কালকে সিলেবাসে নাই, সেটা আজকে বলছি। ফুটবলারদের জন্য খেলা যাচ্ছে না সারা বাংলাদেশে। এরা উইকেট ভেঙে ফেলে, উইকেট নষ্ট করে ফেলে, যে কারণে তো বিসিবির ডিরেক্টর হওয়াটা আমার জন্য কখনো স্বপ্ন ভাবি নেই। কিন্তু বিসিবিতে দুই একটা টিকিট পাইলে হ্যাপি থাকতাম। এখানে ছিল আমার চাহিদার সর্বশেষ জায়গা। আর খেলা দেখতে ভালোবাসি, তো কাকতালীয়ভাবে, এবং আমি তখন আমেরিকা ছিলাম, আমি বোর্ড ডিরেক্টর হয়ে যাই কাউন্সিলর হওয়ার মাধ্যমে চট্টগ্রাম ডিভিশন থেকে। তো এই যে আমাদের উদ্যোগ, আজকে যে খোলামেলা আলোচনার সুযোগ আগামীকালকে হবে, এই খোলামেলা আলোচনা মনে আমাদের কারো কোনো অভিজ্ঞতা কখনো ছিল না। তো এই বিষয়ে আমি অলরেডি রাঙামাটি, বান্দরবান, খাগড়াছড়ি ভিজিট করে এসেছি। আগামী 18 তারিখ থেকে আবার পঞ্চগড় থেকে শুরু করবো উত্তরবঙ্গ ভিজিট, কারণ আমি দেখতে চাই আমাদের তৃণমূলে সমস্যাগুলি কোথায়, এটা নিয়ে আমি কালকে কথা বলবো। আজকে বলবো আমাদের বোর্ড প্রেসিডেন্ট আছেন এবং আমাদের যারা বিভিন্নভাবে বাফুফের সাথে সম্পৃক্ত আছেন, ফুটবল ক্লাবের সাথে বা ক্লাবের সাথে জড়িত থাকলে কিন্তু ফুটবল, ক্রিকেট, হকি সবই হয়। তো আমরা যেটা এবং ফুটবলারদের ব্যবহার খুব খারাপ, আমি সরাসরি বলতে চাই, কারণ ক্রিকেটের ডিসিপ্লিন খেলা, এটা আভিজাত্যের খেলা, এখানে অনেক নিয়ম কানুন আছে, রেকর্ডের খেলা। আর ফুটবলার হচ্ছে যদি থ্রো একজনের গায়ে আরেকজন লাগে, সে মিথ্যা কথা বলছে আমার থ্রো, তাই না? শুরুটাই খারাপ। যার কর্নার, কার ফাউল, কে আসে সবাই দাবি করে। কিন্তু ক্রিকেট এমন না, জেন্টলের মধ্যে হেঁটে বেড়ে যায় স্নিকটিক হলে, তাই না? কুমিল্লার ক্রিকেট লিগ 12 তারিখ থেকে শুরু হবে। প্রাগৈতিহাসিক আমলের ক্রিকেট শুরু হচ্ছে কুমিল্লায় ম্যাটে, যেগুলো আমরা খেলি না কখনো। আমার মনে হচ্ছে এই সমস্যাটা আবার 24 তারিখ আবাহনী মোহামেডান ফুটবল খেলা কুমিল্লা স্টেডিয়ামে। এই সমস্যাটা শুধুমাত্র কুমিল্লার না, প্রত্যেকটা জেলার স্টেডিয়াম অকুপাই করে রেখেছে ফুটবল। প্রত্যেকটা জেলার যেখানে ফুটবলের কাজ নেই সেখানেও ফুটবল অকুপাই করে রেখেছে। আর টুর্নামেন্টের আমাদের অনেক রেঞ্জ, অনেক লেভেলের টুর্নামেন্ট আমাদের সামনে আসছে। এটা হচ্ছে আমি যেহেতু এজ লেভেলের চেয়ারম্যান হয়েছি, আমি অবশ্যই বাচ্চাদের কথাই বলবো। আমরা যদি লিগ শুরু করতে না পারি, লিগের তো অনেক জটিলতা, তার মধ্যে স্কুল ক্রিকেট হবে, এজ লেভেলের ক্রিকেট হবে, ট্যালেন্ট হান্ট হবে, বিভিন্ন টুর্নামেন্ট হবে, হোম অ্যান্ড অ্যাওয়ে হবে, অনেক ধরনের প্রিপারেশন বিসিবির বাইরেও আছে। তো আমরা যেটা বলতে চাচ্ছি আবারও পরিষ্কারভাবে, ফুটবলের সাথে আমাদের একটা হ্যাস্তন্যস্ত করা খুব জরুরি। যেটা বলতে চাচ্ছি, আমাদের বোর্ড প্রেসিডেন্টকে অনুরোধ করব, আমাদের সিনিয়র যারা আছেন বোর্ড মেম্বার তাদেরকে অনুরোধ করব যে আপনারা ইমিডিয়েট বাফুফের সাথে বসেন। আমরা তো মারামারি করতে যাব না, বাট প্রয়োজন হলে করব। কারণ হচ্ছে আমাদের খেলতে হবে, আমাদের বাচ্চাদের খেলতে হবে, আমাদের শপথ আছে, আমাদের ছেলেমেয়েরা খেলবে।
সব ধরনের খেলার খবর পেতে সাবস্ক্রাইব করুন, সঙ্গে থাকুন খেলার পাতার।